We want justice. Justice for justice for justice for আরো জোরে, we want justice. We want justice. We want justice. Justice for justice for justice for তোমার আমার একটাই স্বর।
আরজিকরের আজ শিক্ষক দিবসের অনুষ্ঠানেও দেখা গেল। ইসলামপুরের ক্ষুদিরাম পল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুলে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্য দিয়ে যেমন শিক্ষক দিবস অনুষ্ঠানের সূচনা হয়, ঠিক তেমনি কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস হত্যার দোষীদের দ্রুত শাস্তির দাবিতে বিভিন্ন প্লাকার্ড হাতে ছাত্রছাত্রীদের আন্দোলনমুখী হতে দেখা গেল। এছাড়াও কবি সুকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্য দিয়েও সম্মান জ্ঞাপন করা হয়। পাশাপাশি শিক্ষক দিবসের অনুষ্ঠান সূচি হিসাবে বিখ্যাত গায়ক অরিজিৎ সিংয়ের গাওয়া গান বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত হলো।
চলছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তার ব্যস্ততা হাজার। চাই যে রেখে লাল, পেছনে নিরাল, সেই যেমন সে দিচ্ছে মেরে রাঙিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয় কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 বর্ষা শক্তি পাবে, আর কবে, আর কবে, চিত্ত শান্তি হবে, আর কবে, আর কবে, সিন্ধু হবে হৃদয়, আর কবে, আর কবে, শিব উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবীতে রক্ত করেছে অধিকার। লুটিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা, বিফল না যায় সে বলিদান। আর জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে ডাকে উঠে বলছে না, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আজ আমরা ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা সকলে শিক্ষক দিবসের পাশাপাশি কিছুদিন আগে ঘটে যাওয়া আরজি করে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল, তারও প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই যে ওই তিলোত্তমাকে যারা হত্যা করেছে, তাদের নিকৃষ্টতম শাস্তি দেওয়া হোক, আর খুব শীঘ্রই যাতে আসল দোষীরা সামনে আসে, সিবিআই যাতে ভালোভাবে তদন্ত করে।
ওখানে দাঁড়াবে এবং পাশের জনের হাত ধরবে। যে যেখানে আছো সেখানে দাঁড়াবে। সকল তারা হয়তো বুঝতে পারছো না ব্যাপারটা, তো যারা বড় আছো তারা কিন্তু ভালো করেই জানে, ভালো করেই বোঝে। এবং যে পোস্টারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওরা বানিয়ে এনেছে। আর যে ঘটনার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি বা এই অনুষ্ঠান, আজকে যে শিক্ষক দিবস পালন করা হচ্ছে, তার পাশাপাশি এটাও করা দরকার। যেহেতু আমাদের সরকারি নির্দেশনামায় আমরা স্কুলের তরফ থেকে কোনো কিছু করতে পারবো না, এরকমই নির্দেশ আছে আমাদের। চিকিৎসককে গণধর্ষণ এবং তারকে খুন করা হয়েছে এবং সেই এত নির্মমভাবে তাকে খুন করা হয়েছে, সেই খুনের প্রতিবাদে আমরা অনেকেই, শুধু এই রাজ্যে না, এই রাজ্য ছেড়ে এই দেশ, এই দেশ ছাড়ে এই পুরো পৃথিবীতে এর প্রতিবাদ চলছে এবং আমরাও সেই প্রতিবাদে সামিল হতে চাই। যেহেতু আমরা সরকারি নির্দেশে বাধা পড়ে গেছি, সেই জন্য আমরা বাইরে করতে পারছি না, তো সেই জন্য আমরা এখানেই করব। এবং তোমরা হচ্ছে যারা দাঁড়িয়ে আছো, তারা চুপচাপ মুখ বন্ধ করে দাঁড়াবে, কোনো কথা বলবে না, একে অপরের হাত ধরবে, যারা পাশাপাশি আছে তাদের হাত ধরবে।
সরকারি বিধি নিষেধকে উপেক্ষা করে ইসলামপুরের সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের কণ্ঠে বিদ্যালয় চত্বরে এভাবেই উঠল তিলোত্তমার খুনের বিচারের দাবি। Bureau report, live news.